আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি পপস লাইফস্টাইল থেকে রেডিমেড ড্রেসের কালেকশন। এগুলো হচ্ছে মোটামুটি সব কটনের মধ্যেই থাকবে, কমফোর্টেবলের মধ্যেই কালেকশন।
পপসের অ্যাড্রেসটা কিন্তু চেঞ্জ হয়েছে,
আর পপসের অ্যাড্রেসটা চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায় আছে, but ব্র্যাক ব্যাংক আছে।
same market same floor, দোকান নাম্বার 10।
ফ্রন্ট সাইডে সিঁড়ি দিয়ে উঠলে ফ্রন্ট সাইডে হচ্ছে আপনার তিনতলায় ব্র্যাক ব্যাংক পেয়ে যাবেন, ঠিক ওই গলি দিয়ে ঢুকলে 5 নম্বর দোকান, তাই না?
জি, প্রথমে কটনের মধ্যে যে স্টোন ওয়ার্কের কাজটা আসছে এটা দেখাই আগে।
ওকে, তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকে কালেকশনগুলো। এটা দেখাই, এটা হচ্ছে কটন কাপড়, একদম মসলিন কটনটা, সম্পূর্ণ ড্রেসটা কিন্তু স্টোন ওয়ার্ক থাকবে, ঠিক আছে?
ভীষণ সফট,
মানে কটনের মধ্যে এত কমফোর্টেবল কালেকশন পাচ্ছেন, আর স্টোনগুলো হচ্ছে গ্যারান্টি সহকারে আছে, উঠবে না, ঠিক আছে?
আর স্টোনগুলো কিন্তু গ্যারান্টি আপু, উঠবে না।
সালোয়ার হবে আর ওড়নাটা খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক। তো ভাই এটার দাম কত পড়ছে?
মাত্র 1550 টাকা আপু, 1550 টাকা।
শাইনিংটা দেখুন, প্রাইস পড়বে এটা 1550 টাকা, ফ্রি সাইজ 42-44।
বডি থাকবে,
নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটাও খুব সুন্দর একটা কালার এবং কাজটা একটু চেঞ্জ,
এটা কিন্তু ডিজাইন প্রত্যেকটার মানে কাজ চেঞ্জ হবে আপু।
ডিজাইন চেঞ্জ হবে।
হ্যাঁ, এটা হাতাটাও সুন্দর,
আর এটার সাথে ওড়না হবে, হাতাটাও কাজ করা, ওড়নাটা পিওরের মধ্যে স্টোন ওয়ার্ক আছে। দামটা পড়বে হচ্ছে
মাত্র 1550 টাকা। এগুলা কিন্তু রেডিমেড, মানে বানানো কোনো ঝামেলা নেই, নিবে আর পরে ফেলবে।
ঝামেলা নিয়ে পরে ফেলবেন, তারপর একটু গরমে কমফোর্টেবল হিসেবে বেস্ট কালেকশন। এটা একটা আছে ওয়াইন কালার, কালারটাও সুন্দর এবং এটাও কিন্তু স্টোনের কাজটা চেঞ্জ হবে।
এটাও খুব সুন্দর।
স্লিভস এর পোর্শনে পুরোটাই হেভি স্টোন ওয়ার্ক, জামার নিচেও সালোয়ার হবে আর ওড়নাটা হবে এক সাইডে স্টোন ওয়ার্ক।
কি পরিমাণ স্টোন দেখেন আপু এখানে, কি পরিমাণে। এক সাইডে দাও, মাত্র 1550 টাকা।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1550 টাকা,
এগুলা যে কোনো ভালো ভালো মার্কেটে সেল হচ্ছে 2300-2400 টাকা আপু, আমরা 1550 টাকা দিচ্ছি, এটা হোলসেল রেট।
1550 রেডি ড্রেস। আচ্ছা ভাই এটা একটু দেখাই, এটার মধ্যে কালার হবে একটাই,
এটা একটা কালার, এটা ঈদ উপলক্ষে এবং বৈশাখ উপলক্ষে আসছে আপু। এটা
নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে বডিতে মিরর ওয়ার্ক করা থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, ওড়নাটা ফেরি সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়না।
এইটার ফেরি সিল্কের অনেক সুন্দর একটা ওড়না।
এটার দাম কত ভাইয়া?
এইটা পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা।
1450, কালার একটাই,
হ্যাঁ, কালার একটাই। আর নতুন ড্রেস আসছে আপু, এই যে, হ্যাঁ কটনের মধ্যে নতুন ড্রেস আসছে,
এটা কটনের। ওকে, সো এটা হচ্ছে মসলিন কটন, গলায় খুব সুন্দর করে ভিশেপ করে কাজ করা, হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা, ওড়নার দুই সাইডে কাটওয়ার্ক করা কাজ করা আছে।
ওড়নাটা কাট ওয়ার্ক করা আছে, এটা সুন্দর
এই যেটা, এটার দাম কত ভাইয়া?
মাত্র 1450 টাকা আপু।
কালার দেখাবো, মাস্টার্ড কালার, পেস্তা গ্রিন কালার।
আর একটা আছে হচ্ছে এই যে পেস্তা গ্রিন কালার, খুব সোবার একটা কালার, মাত্র 1450 টাকা দিচ্ছি কটনের মধ্যে,
প্রাইসটা পড়বে হচ্ছে সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি
একই দাম মাত্র 1450 টাকা।
1450। নেক্সট কালেকশন দেখাই।
বন্ধ করো,
নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার, এটা বেগুনি কালার, গলায় কাজ করা, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা অনেক সুন্দর হবে, যেটা হচ্ছে আপনার এই যে ফেরি সিল্কের মধ্যে পুরো ওড়নাটা সিকোয়েন্স ওয়ার্ক থাকবে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 টাকা।
কালার দেখাবো, একটা হবে ব্ল্যাক কালার, 1150।
জি 1150 টাকা
সালোয়ার নাকি থাকবে, সালোয়ার থাকছে আর ওড়নাটা একই রকম হবে।
দিয়ে দেবো,
প্রাইসটা পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি আছে আপু। এখন আংরাখা স্টাইল নতুন ডিজাইন আসছে, এটাকে দেখেন,
এটা জর্জেটের মধ্যে বাট কমফোর্টেবল, ঠিক আছে?
জর্জেটের মধ্যে খুবই আরামদায়ক এই কাপড়টা, বুকের দিকে কাজ করা,
আর বিশেষ করে কালারগুলো খুবই কমফোর্টেবল কালার, ঠিক আছে? কাপড় কমফোর্টেবল, কালারও কমফোর্টেবল। ভাই এটার দাম কত?
মাত্র 1750 টাকা,
1750। হোয়াইট কালার, পিঙ্ক কালার, প্রাইসটা পড়বে হচ্ছে 1750।
অনলি 1750 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1750।
1750 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
নেক্সটটা দেখাচ্ছি, 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল। এটা হচ্ছে গোল্ডেন কালার, মাস্টার্ড গোল্ডেন, দামটা কি
মাত্র 1750 টাকা।
1750। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যে
এটা নায়রা কাটের মধ্যে সব থেকে ভাইরাল বাংলাদেশে,
এই যে খুব হিট, এবং এটা অরিজিনালটা ভাইদের কাছে, যেটা মাল্টি কালার কাজটা, সালোয়ার এবং ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত ভাইয়া?
মাত্র 1550 টাকা।
1550। কালার দেখাবো, ইয়েলো কালার, এটা জাম কালার।
সাবধানে,
প্রাইসটা পড়ছে এটা
অনলি 1550 টাকা,
1550। সালোয়ার নাকি থাকবে, দামটা কি
মাত্র 1550 টাকা।
1550। নেক্সটটা দেখাবো, এটার মধ্যে কালার দুইটা, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, এটার সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর নিচে লেস ওয়ার্ক, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে
অনেক বড় লম্বা চড়া ওড়না, এটা মাত্র দিব হচ্ছে 1150 টাকা আপু। ভীষণ সফট এই কাপড়টা, একদম তুলতুলে নরম।
1150। এটা একটা ড্রেস আছে দেখুন, এগুলো খুবই কমফোর্টেবল, রেইনবো ডিজাইনের আর কি।
এই 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা পড়বে এটা
মাত্র 1150 টাকা।
1150। নেক্সটটা দেখাই।
আপনি চলে আসো, চলে আসো, চলে আসো,
নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা। এটা সম্পূর্ণ ড্রেসটা কাজ করা, ঠিক আছে, সম্পূর্ণ ড্রেস কাজ, জামা সালোয়ার ওড়না পুরোটাই কাজ করা হবে।
অন্য দাও।
এটার দামটা পড়ছে কত ভাইয়া?
মাত্র 1250 টাকা।
কালার হবে 1250। এটা ব্ল্যাক কালার, সেম দাম 1250।
1250 টাকা।
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই 1250। নেক্সটটা দেখাচ্ছি, আরটা হবে পিঙ্ক কালার, একই দাম 1250।
38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে, 1250 টাকা। অল ওভার গর্জিয়াস করে কাজ করা আছে,
সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা একই 1250।
1250 টাকা,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে ক্রিম কালারের মধ্যে, এটা মাল্টি কালার কাজ করা সম্পূর্ণ ড্রেসে, সালোয়ারের নিচটাও কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম
মাত্র 1250 টাকা।
1250। ক্রিম কালার, আর একটা হবে পেঁয়াজ কালার, দামটা কি
একই দাম, মাত্র 1250 টাকা। মসলিন কটনে অল ওভার এমব্রয়ডারি কাজ করা এই ড্রেসে,
সালোয়ারের নিচেও কাজ, ওড়নায় কাজ, দামটা কি 1250 টাকা।
1250 টাকা,
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কলি করা ড্রেস, ঘের অনেক বেশি, লংও বেশি, বডিতে কাজ হবে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা হবে এই যে চারপাশে পার করা কন্ট্রাস্ট ওড়না। এটার দাম ভাইয়া?
মাত্র 1050 টাকা,
কালার দুইটা, এটা একটা কালার আছে, দামটা কি 1000, সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি 1050।
1050 টাকা। ওকে,
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই Coat সেটের নায়রা, বডিটা হাতায় কাজ, সাইড থেকে ফাড়া, জামার নিচে কাজ, সালোয়ারটা হবে প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ হবে, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা।
thank you.
এটার দাম কত ভাইয়া?
মাত্র 1150 টাকা। 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল আছে,
1150। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালার, সালোয়ার নাকি থাকবে, দামটা পড়বে এটা
মাত্র 1150 টাকা।
1150। সো জানিয়ে নিতে চান চলে যাবেন পস লাইফস্টাইল, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 5, এটা হচ্ছে ব্র্যাক ব্যাংকের সামনে।
শপ নম্বর হচ্ছে 5, ব্র্যাক ব্যাংকের সামনে।
ওকে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।